আপনি হয়তো কখনো বলেছেন বা শুনেছেন মগের মুল্লুক কথাটা, কিন্তু এই মগের মুল্লুকটা আবার কি? এই কথাটার অর্থই বা কী? কথাটি এলোই বা কীভাবে? এই মগে কি জল খাওয়ার মগ? তাহলে জগের মুল্লুক বা গ্লাসের মুল্লুকও তো হতে পারত। দেশে দুর্নীতি বাড়লে, দ্রব্যমূল্য বাড়তে বাড়তে সামর্থ্যের বাইরে চলে গেলে, অথবা পথে ঘাটে বড় কিংবা ছোট যে কোনো বিষয়ে গণ্ডগোল বাঁধলেই আমরা বলি এক মগের মুল্লুকে বাস করছি। কিন্তু এই মগের মুল্লুকটা কি? বাংলার প্রবাদ প্রবচনগুলির ইতিহাস কিন্তু অনেক পুরনো। এই যেমন মগের মুল্লুক, এর ইতিহাস জানতে গেলে আমাদের যেতে হবে প্রায় 400 বছর আগে মোঘল আমলে। সাল 1625, দিল্লির মসনদে তখন বসে আছেন সম্রাট জাহাঙ্গীর। তৎকালীন মোঘল শাসনাধীন সবচেয়ে বড় প্রশাসনিক এলাকা ছিল এই বাংলা। আর তৎকালীন বাংলা ছিল ভীষণ সমৃদ্ধশালী। এখান থেকেই মোগলদের সবচেয়ে বেশি রাজস্ব আয় হতো। ফলে স্বাভাবিকভাবেই অন্যান্য জাতি এবং দস্যুদেরও চোখ পড়ল এই দেশের ওপর। আর এই দস্যুদের মধ্যেই অন্যতম ছিল দক্ষিণাঞ্চলের আরাকান থেকে আগত দুর্ধর্ষ মগ জলদস্যুরা। এই মগ জলদস্যুরা অনেক লুটপাট আর অরাজকতা চালাতো। বার্মা বা মায়ানমার থেকে আসায় মগেদের নদী নালার সাথে ভালোভাবেই পরিচিত ছিল। এদিকে সে সময়ের আফগান থেকে আসা মোগলদের জল সম্বন্ধে সেরকম পারদর্শিতা ছিল না, তারা জলে যুদ্ধ করতেও পারত না। তাই এই মগেদের সাথে পেরে ওঠাও তাদের জন্য ভীষণ মুশকিলের বিষয় ছিল। সে সময় সম্রাট জাহাঙ্গীর বাংলার সুবেদার হিসেবে নিয়োগ করেছিলেন খানজাদা খাঁকে। মগেদের জ্বালা যন্ত্রণায় প্রজারা তার কাছে গেল প্রতিকারের আশায়। কিন্তু এই খানজাদা খাঁ ছিল ভীষণ দুর্বল এবং ভীরুচিত্তের মানুষ। তিনি যুদ্ধ তো করলেনই না, অথচ পালিয়ে গেলেন রাজমহলে। ফলে মগেরা সেই সুযোগকেই কাজে লাগিয়ে আরও যাচ্ছে তাই করতে লাগলো। অত্যাচার, লুটপাট, এদেশের লোকেদের ধরে নিয়ে গিয়ে দাস হিসেবে অন্য দেশে বিক্রি করে দেওয়া, কোনো কিছুই বাদ রাখেননি তারা। তারা হিন্দু, মুসলিম, নারী, পুরুষ ও ছোট বড় নির্বিশেষে সবাইকে দাস হিসেবে ধরে নিয়ে যেত। মোঘল আমলের শেষেও মগেদের এই অত্যাচার অব্যাহত ছিল। পুরো বাংলা জ্বালিয়ে পুড়িয়ে তারা আসামেও অনেক অত্যাচার করে। 1824 সালের দিকে এদের অত্যাচার চরম পর্যায়ে যায়। তারপর তাদের সাথে শাসক এবং সাধারণ মানুষের অনেকগুলো যুদ্ধ হয়। 1824, 1852 এবং 1885 সালের যুদ্ধের পর মগেদের শক্তি একটু কমে আসে। এইভাবে আস্তে আস্তে তাদের অত্যাচার থেকে মুক্তি পায় এই বাংলার ভূখণ্ড। যদিও একটা সময় পর মগেদের অত্যাচার কমেছে, তবুও প্রায় 300 বছর সহ্য করতে হয়েছে তাদের এই অত্যাচার। সেই সময়কার পরিস্থিতির সাথেই তুলনা করে এখন যখন কোথাও আমরা অরাজকতা দেখি, দুর্বলের ওপর সবলের নির্যাতন, অত্যাচার বা অনাচার দেখি, তখনই তাকে বলি মগের মুল্লুক পেয়েছ।
এই রকম আরও অজানা তথ্য জানতে হলে এবং বাংলা সাহিত্য বা ইতিহাস সম্পর্কে আরও জানতে হলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।